ইউক্রেনে উত্তর কোরীয় সেনাদের ব্যাপক প্রাণহানি। হোয়াইট হাউজের মুখপাত্র জন কিরবি শুক্রবার দাবি করেছেন, ইউক্রেনে রাশিয়ান সৈন্যদের সাথে যুদ্ধরত উত্তর কোরিয়ার বাহিনী উল্লেখযোগ্য সংখ্যক হতাহতের সম্মুখীন হচ্ছে। কিরবির দাবি, শুধুমাত্র গত সপ্তাহে ১,০০০-এরও বেশি নিহত বা আহত হয়েছে। শুক্রবার ২৭ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদুলু এজেন্সি। সাংবাদিকদের সাথে কথা বলার সময় কিরবি কুরস্ক অঞ্চলের পরিস্থিতির বিশদ বিবরণ দিয়েছেন। সেখানে উত্তর কোরিয়ার সৈন্যরা ইউক্রেনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কিরবি বলেছেন, আমরা মূল্যায়ন করি উত্তর কোরিয়ার বাহিনীর জন্য ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। মাত্র এক সপ্তাহের মধ্যে রিপোর্ট করা ১,০০০-এর বেশি হতাহতের ঘটনা ঘটেছে। তিনি আরও বলেন, এটা স্পষ্ট রাশিয়ান এবং উত্তর কোরিয়ার সামরিক নেতারা এই সৈন্যদের ব্যয়যোগ্য হিসাবে বিবেচনা করছেন এবং ইউক্রেনের প্রতিরক্ষার বিরুদ্ধে আশাহীন আক্রমণের আদেশ দিচ্ছেন। মার্কিন মুখপাত্র কিরবি বলেন, ইউক্রেনের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য প্রেসিডেন্ট জো বাইডেন শীঘ্রই কিয়েভের জন্য আরও একটি অতিরিক্ত নিরাপত্তা সহায়তা প্যাকেজ অনুমোদন করতে পারেন। ঐতিহাসিকভাবে উত্তর কোরিয়া রাশিয়ার পরিচিত মিত্র ছিল এবং এটি অস্ত্র বা সামরিক সরবরাহ সহ বিভিন্ন উপায়ে মস্কোকে পরোক্ষ সহায়তা প্রদান করেছে। ইউক্রেনে উত্তর কোরিয়ার সৈন্যদের সরাসরি মোতায়েন সংখ্যা বৃদ্ধির জন্য উল্লেখযোগ্য কারণ ভাবা হচ্ছে। যদি এই দাবিটি সত্য হয়, তবে নির্ভরযোগ্য উৎস থেকে বিষয়টি যাচাই করা গুরুত্বপূর্ণ হবে, কারণ ইউক্রেনে উত্তর কোরিয়ার সম্পৃক্ততার বৃহত্তর ভূ রাজনৈতিক প্রভাব থাকতে পারে, বিশেষ করে উত্তর কোরিয়া, রাশিয়া এবং পশ্চিমা দেশগুলির মধ্যে সম্পর্কের ক্ষেত্রে। উত্তর কোরিয়া ব্যাপক ক্ষতির সম্মুখীন হলে কিম জং উনের সরকারকে হয় ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে হবে বা ইউক্রেনে আরও হতাহতের ঘটনা এড়াতে পদক্ষেপ নিতে বাধ্য হতে পারে।